আমরা মনে করি এই আধুনিক যুগে পৃথিবীকে আমরা পুরোপুরি চিনে ফেলেছি, জয় করে ফেলেছি পুরো মানচিত্র। কিন্তু আপনি কি জানেন, আমাদের ঠিক পাশেই এমন এক সাম্রাজ্য আছে যার রহস্য আমাজন জঙ্গল কিংবা বারমুডা ট্রায়াঙ্গেলের চেয়েও ভয়ঙ্কর। হ্যাঁ, আমি কথা বলছি আমাদের এই বঙ্গোপসাগর নিয়ে, যার শান্ত পানির নিচে লুকিয়ে আছে হিমালয় পর্বতমালার সমান উঁচু কাদা আর বালির পাহাড়, যেখানে আছে এমন এক অতল গহ্বর যার শেষ আজ পর্যন্ত কোনো মানুষ বা কোনো আধুনিক যন্ত্র খুঁজে পায়নি। কেন আজও উত্তর সেন্টিনেল দ্বীপের মানুষ আধুনিক সভ্যতাকে বিষাক্ত তীরের আঘাতে ফিরিয়ে দেয়? কেন এই সাগরের নির্দিষ্ট কিছু জায়গায় গেলে আধুনিক জাহাজের কম্পাসও দিকভ্রান্ত হয়ে পাগল হয়ে যায়? আজ আমরা উন্মোচন করব বঙ্গোপসাগরের সেই সব হাড়হিম করা রহস্য, যা শুনলে আজ রাতে আপনার ঘুম উড়ে যাবে। শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিওর শেষে এমন এক তথ্যের মুখোমুখি হবেন যা আপনার চিন্তা জগৎকে আমূল বদলে দেবে। সুন্দরবনের দুবলার চর থেকে প্রায় ৩০ কিলোমিটার দক্ষিণে গেলেই সমুদ্রের পানি হঠাৎ নিজের রং বদলে ফেলে। ফিরোজা নীল থেকে পানি হয়ে যায় কুচকুচে কালচে নীল। অভিজ্ঞ নাবিকরা থমকে দাঁড়ান, তারা বোঝেন তারা প্রবেশ করেছেন সোয়াচ অব নো গ্রাউন্ড এ। এটি একটি বিশাল সাবমেরিন ক্যানিয়ন বা সমুদ্রের নিচের গিরিখাত। ১৮০০ সালের দিকে ব্রিটিশরা যখন প্রথম এর গভীরতা মাপার চেষ্টা করেছিল, তারা শত শত ফুট লম্বা সীসার দড়ি ফেলেছিল। কিন্তু অবাক করা বিষয় হল, সেই দড়ি কোনো তলার হদিশ পায়নি, যেন নিচে কোনো মাটিই নেই। তাই এর নাম রাখা হয় সোয়াচ অফ নো গ্রাউন্ড বা অতলস্পর্শী অঞ্চল। বিজ্ঞানীরা বলেন, এখানে পৃথিবীর বৃহত্তম বেঙ্গল ফ্যান অবস্থিত। কিন্তু রহস্য অন্য জায়গায়। কেন বিশ্বের সবচেয়ে বড় প্রাণী নীল তিমি কিংবা বিরল প্রজাতির ইরাবতী ডলফিনগুলো ঠিক এই জায়গাতেই দল বেঁধে আসে? স্থানীয় জেলেরা বলেন, গভীর রাতে এই এলাকা থেকে অদ্ভুত সব ভৌতিক শব্দ শোনা যায়। অনেকে মনে করেন এই খাদের গভীরে এমন কোনো এনার্জি পোর্টাল বা প্রাচীন সুড়ঙ্গ আছে যা আমাদের কল্পনার বাইরের কোনো জগতের সাথে যুক্ত। আধুনিক সোনার প্রযুক্তি কেন এই খাদের একদম তলদেশের পরিষ্কার ছবি দিতে পারে না? সেখানে কি তবে বিশাল কোনো কৃত্রিম স্থাপনা লুকিয়ে আছে?
এবার চলুন আন্দামান দ্বীপপুঞ্জের সেই নিষিদ্ধ কোণে, যেখানে পা রাখা মানেই অবধারিত মৃত্যু। উত্তর সেন্টিনেল দ্বীপ। গত 60,000 বছর ধরে এখানে এমন এক মানবগোষ্ঠী বাস করছে যারা চাকা কি তা জানে না, আগুন জ্বালানো শেখেনি, কিন্তু আমাদের মতো আধুনিক মানুষকে তারা দেখে যমদূত হিসেবে। 2004 সালের প্রলয়ঙ্কারী সুনামির কথা মনে আছে? যখন পুরো পৃথিবী এই দ্বীপের মানুষদের অস্তিত্ব নিয়ে চিন্তিত ছিল, ভারত সরকার হেলিকপ্টার পাঠিয়েছিল সাহায্যের জন্য। কিন্তু সেই ধ্বংসযজ্ঞের মধ্যেও আদিবাসীরা মাথা নত করেনি, তারা বুক চিতিয়ে হেলিকপ্টার লক্ষ্য করে তীর ছুঁড়েছিল। 2018 সালে জন অ্যালেন চাউ নামে এক আমেরিকান সেখানে গিয়েছিলেন, কিন্তু তিনি আর কোনোদিন ফিরে আসেননি। প্রশ্ন হল, এই ছোট দ্বীপে তারা আসলে কি পাহারা দিচ্ছে? অনেকে মনে করেন এই দ্বীপের মাটির নিচে এমন কিছু প্রাচীন সম্পদ বা পবিত্র শক্তি আছে যা তারা জীবন দিয়ে রক্ষা করছে। তারা কি আমাদের সভ্যতাকে ঘৃণা করে, নাকি তারা এমন কিছু জানে যা আধুনিক বিজ্ঞান এখনও কল্পনাও করতে পারেনি? আপনি কি জানেন বঙ্গোপসাগরকেও বলা হয় এশিয়ার বারমুডা ট্রায়াঙ্গেল? ইতিহাসের পাতায় তাকালে দেখা যায় শত শত জাহাজ এই সাগরে নিখোঁজ হয়েছে, যার কোনো ধ্বংসাবশেষ আজ পর্যন্ত পাওয়া যায়নি। বিশেষ করে বড় বড় ঘূর্ণিঝড়ের সময় এখানে এমন কিছু চৌম্বকীয় বিচ্যুতি বা ম্যাগনেটিক অ্যানোমালি দেখা দেয়, যা জাহাজের রাডার আর জিপিএস সিস্টেমকে মুহূর্তেই অকেজো করে দেয়। স্থানীয় জেলেরা দাবি করেন, বিশেষ কিছু অমাবস্যার রাতে সাগরের গভীর বুক থেকে এক অলৌকিক নীলচে আলো উঠে আসতে দেখা যায়। ইউএফও গবেষকদের মতে, বঙ্গোপসাগরের তলদেশে অত্যন্ত শক্তিশালী কোনো ইলেকট্রোম্যাগনেটিক সোর্স আছে। হতে পারে সেটি হাজার বছর আগে ডুবে যাওয়া কোনো উন্নত সভ্যতার ধ্বংসাবশেষ। বেঙ্গল ফ্যানের নিচে যে মাইলের পর মাইল পলি জমে আছে, তার নিচেই কি চাপা পড়ে আছে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় কোনো রহস্য? বঙ্গোপসাগর কেবল মাছ ধরার জায়গা বা পর্যটন কেন্দ্র নয়, এটি বিজ্ঞানের কাছে এক অমীমাংসিত ধাঁধা। সোয়াচ অব নো গ্রাউন্ডের সেই অন্ধকার গহ্বর থেকে শুরু করে সেন্টিনেল দ্বীপের বিষাক্ত তীর, সবই আমাদের মনে করিয়ে দেয় যে মানুষের জ্ঞান খুবই সীমাবদ্ধ। প্রকৃতি এখনও তার সেরা রহস্যগুলো নিজের বুকেই লুকিয়ে রেখেছে।
আপনার কি মনে হয়, এই সাগরের গভীরে কি আসলেই কোনো ভিনগ্রহের যান বা হারিয়ে যাওয়া শহর আছে? নাকি সেন্টিনেল দ্বীপের আদিবাসীরা কোনো বড় বিপদের হাত থেকে আমাদের রক্ষা করছে? আপনার মতামত কমেন্টে জানান। আপনার দেওয়া কোনো ক্লু হয়তো আমাদের পরবর্তী ভিডিওর বিষয় হতে পারে। ভিডিওটি রোমাঞ্চকর মনে হলে লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করুন। আর রহস্যময় এই পৃথিবীর এই রকম হাড়হিম করা যাত্রায় আমাদের সঙ্গী হতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী রোমাঞ্চকর পর্বে। ততক্ষণ পর্যন্ত সাবধানে থাকুন, রহস্য খুঁজতে থাকুন।